আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে SR science জোনে। আজ আমরা physics এর কিছু টপিক নিয়ে আলোচনা করব। টপিকগুলো হচ্ছে রাশি, একক এবং মাত্রা। এই তিনটে টপিক খুবই ইম্পর্টেন্ট, এগুলো জানা খুবই জরুরি, কারণ এগুলো যদি না জেনে রাখা হয় তাহলে এগুলো মনে থাকে না সাধারণত, ঠিক আছে? ধরো তুমি মুখস্থ করবা, মনে থাকে না, তো সেই জন্য তোমার এইগুলো জানতে হবে। আর এগুলো কম্পিটিটিভ এক্সাম বলো বা যে কোনো এক্সামই বলো না কেন আসে, এগুলো পরীক্ষা আসে, ঠিক আছে? তো আমাদের প্রথমে আছে রাশি। রাশি হচ্ছে দুই প্রকার, রাশি হচ্ছে দুই প্রকার, একটা হলো মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি। মৌলিক রাশি যারা অন্যের উপর নির্ভর করে না, যারা অন্যের উপর নির্ভরশীল না তারা হলো মৌলিক, এবং যারা হচ্ছে অন্যের উপর নির্ভরশীল তারা হচ্ছে আমাদের যৌগিক। এটা দ্বারা কি বোঝায়? ধরো তুমি ভরকে, এই ভরকে তুমি প্রকাশ করবা, তাই না? একে প্রকাশ করা হয় হচ্ছে এম দ্বারা। কি দ্বারা প্রকাশ করা হয়? এম দ্বারা প্রকাশ করা হয় ভরকে। তাহলে এখানে কয়টা লেটার, লেটার কয়টা এখানে? লেটার কয়টা? একটা না? এম তো একটাই লেটার নাকি? তো এই ভরকে প্রকাশ করছো কয়টা দিয়ে? একটা মাত্র লেটার দিয়ে, সেটা কি এম দ্বারা। আর কোনো লেটার দিয়ে কিন্তু তুমি প্রকাশ করছো না ভরকে, ঠিক আছে? তাহলে এই যে যারা অন্যের উপর নির্ভরশীল না, এ যদি অন্যের উপর নির্ভরশীল হতো তাহলে এর সাথে আরো কিছু একটা গুণ থাকতো অথবা ভাগ থাকতো, ঠিক আছে? সেগুলো কি আছে? নেই কিন্তু। তার মানে এটা একটা মৌলিক রাশি। তারপরে আরেকটা যদি সময় লিখি, সময়কে প্রকাশ করা হয় হচ্ছে টি দ্বারা। সময় মানে, সময়ের ইংলিশ কি টাইম, ভরের ইংলিশ কি মাস। তো মাস থেকে এম আইছে আর টাইম থেকে টি আইছে। আরেকটা হচ্ছে দূরত্ব অথবা সরণ অথবা দৈর্ঘ্য অথবা প্রস্থ অথবা উচ্চতা, এদেরকে প্রকাশ করা হচ্ছে তোমার এস দ্বারা অথবা এল দ্বারা। কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা অথবা এল দ্বারা প্রকাশ করা হয়। মাত্রার ক্ষেত্রে আমরা এই লেন্থ বুঝবো, ঠিক আছে? এইগুলোর সবকে কি দ্বারা প্রকাশ করা হয়? দূরত্ব হোক, সরণ হোক, দৈর্ঘ্য হোক, প্রস্থ হোক, উচ্চতা, সবই হলো এল, লেন্থ, ঠিক আছে? এগুলো সবই কি লেন্থ, এল দ্বারা প্রকাশ করা হয় এগুলোকে। তো তোমরা যদি এইগুলোই জানো তাহলে 80%ই তোমরা পারবা, ঠিক আছে? 80% যে একক মাত্রা আছে, শুধুমাত্র এই তিনটা যদি জানো, এই তিনটা মৌলিক রাশি যদি জানো তাহলে পারবা, ঠিক আছে? এবার এদের আবার একক আছে, ঠিক আছে? ভরের আমরা কোনো কিছু যখন কিনি তখন কিসে কিনি? কেজিতে কিনি, কিন্তু কেজিতে, ঠিক আছে? অথবা গ্রামে কিনি, তাই না? এত গ্রাম অত গ্রাম, কিন্তু এদের এসআই এককটা নিতে হবে। কি কি একক নিতে হবে? এসআই একক। এই ভরের একক বা মাসের একক হচ্ছে তোমার কেজি, এসআই একক কি কেজি, ঠিক আছে? আর সময়ের এককটা হচ্ছে কি সময়, টাইম, আমরা বলি কত সেকেন্ড, কত মিনিট, কত ঘন্টা। এর এসআই একক হচ্ছে মিনিটও না ঘন্টাও না, সেকেন্ড। এর এসআই একক কি? এর এসআই একক হচ্ছে সেকেন্ড। সেকেন্ডকে, সেকেন্ডের প্রথম অক্ষরটা কি এস, তাই এস দ্বারা প্রকাশ করা হয়। এবার আর দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে লেন্থ। কোনো কিছুর দৈর্ঘ্য আমরা কিসে মাপি? মিটারে মাপি, কিলোমিটারে মাপি। পথের দৈর্ঘ্য কিলোমিটারে মাপি না, আমরা কিলোমিটারে মাপি, তারপরে সেন্টিমিটারে মাপি। তো এদের ভিতরে আমাদের এসআই একক হচ্ছে মিটার। এই তিনটা তোমাদের মনে রাখতে হবে। অর্থাৎ ভরকে প্রকাশ করা হয় এম দ্বারা, সময়কে প্রকাশ করা হয় টি দ্বারা, দূরত্ব, সরণ, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এদেরকে প্রকাশ করা হয় এল দ্বারা, এবং এদের একক যেগুলো আছে, ভরের একক কেজি, সময়ের একক সেকেন্ড এবং দূরত্বের একক হচ্ছে মিটার। তোমাদের এই বিষয়গুলো জানতে হবে, মনে রাখতে হবে। এগুলো তো সোজা বিষয়, তোমরা তো জানোই যে ভরের ইংলিশ মাস, তোর প্রথম অক্ষর এম, সেই জন্য এম হয়েছে। সময় মানে টাইম, টি, দূরত্ব বা সরণ বা এদের লেন্থ দ্বারা, লেন্থ এদের হলো কিনা ইংলিশ, সুতরাং লেন্থ মানে এল। এবার এদের একক তো আমরা জানলাম, বুঝলাম। এইবার যৌগিক রাশি কারা দেখো, যৌগিক হলো যারা, যাদেরকে আমরা ওইরকম একটা দ্বারা প্রকাশ করতে পারবো না। ভরকে যেমন তুমি এম দ্বারা প্রকাশ করেছো, সময়কে যেরকম টাইম দ্বারা প্রকাশ করেছো, এইগুলো এই দূরত্ব সময় লেন্থ দ্বারা প্রকাশ করেছো এল দ্বারা। তোমরা এই যে ধরো একটা রাশি লেখো, সেটা হচ্ছে বল। বল সমান লেখা যায় এম এ, এম এ সমান লেখা যায় ভি ভাগ টি। আমরা এটা পরে আসছে, ঠিক আছে, কিভাবে আসে আমরা সেটা পরে আলোচনা করব। এম ভি সমান লেখা যায় হচ্ছে এস ভাগ টি, আর নিচে তো টি ছিল। তাহলে একটু যদি লক্ষ্য করো তাহলে লেখা যাবে এম আর এই এস ভাগ টি আর এই টি যদি উপরে উঠে তাহলে ওয়ান বাই টি হয়, তার মানে এম এস টি ইনভার্স 2 হয়। তাহলে তুমি ভর বলকে প্রকাশ করতে গেলে দেখো তো টোটাল কয়টা মৌলিক, এই যে ভর, এটা তো মৌলিক রাশি, এই যে সরণ, এস দ্বারা সরণকে প্রকাশ করা হয়, এস দ্বারা কাকে প্রকাশ করা হয়? সরণকে, ঠিক আছে। এই সরণ একটা মৌলিক রাশি, এই যে সরণ, আবার টাইম ও টিও একটা মৌলিক রাশি। তাহলে দেখো তো এই এফ কে প্রকাশ করতে মোট কয়টা মৌলিক রাশি লেগেছে, আমাদের প্রয়োজন হয়েছে কয়টা মৌলিক রাশি? আমাদের প্রয়োজন হয়েছে তিনটা মৌলিক রাশি, একটা হলো ভর, একটা হলো সময়, আর একটা হলো সরণ। মোট তিনটা মৌলিক রাশির প্রয়োজন হয়েছে আমাদের এই বলটাকে প্রকাশ করতে। কিন্তু ভরকে প্রকাশ করতে কয়টা মৌলিক রাশির দরকার হয়েছিল? একটা, এবং সেটা হচ্ছে এম বা ভর দ্বারাই। এই যে বলটা, এই বলটা যেহেতু একাধিক মৌলিক রাশি লেগেছে কি প্রকাশ করতে, সুতরাং এইটা কি রাশি? এইটা হচ্ছে আমাদের যৌগিক রাশি। বোঝা গেল বিষয়টা? অর্থাৎ যে রাশি আমরা একাধিক প্রকাশ করতে আমাদের একাধিক মৌলিক রাশি লাগবে, কি বললাম? যে রাশিটা প্রকাশ করতে আমাদের একাধিক মৌলিক রাশি লাগবে সেটা হচ্ছে আমাদের যৌগিক রাশি। ধরো এ ত্বরণ, ঠিক আছে, এটা হলো ত্বরণ। ত্বরণ সমান লেখা যাবে, ত্বরণ সমান লেখা যাবে ভি ভাগ টি, মানে বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। সেখান থেকে আমাদের এ সমান লেখা যায় ভি ভাগ টি। এখন এই ভি সমান, দেখো তো এই ভিটা কি মৌলিক রাশি না যৌগিক রাশি? ভি যদি এদের তিনটার ভিতরে না থাকে তাহলে এটা মৌলিক, এই সরি যৌগিক। এই ভি কি এদের তিনটার ভিতরে আছে? তিনটার ভিতরে কিন্তু ভি নাই। তাহলে যতক্ষণ না পর্যন্ত এদের তিনটার ভিতরে না আনতে পারবো ততক্ষণ পর্যন্ত ওদেরকে ভাঙাবো আমরা। বোঝা গেল? এবার ভি সমান তুমি লিখতে পারো, ভি সমান তুমি লিখতে পারো এস ভাগ টি ডিভাইডেড বাই টি, মানে সরণের পরিবর্তনের হারকে বলা হয় বেগ। তাহলে এখানে লেখা যাবে S by T into 1 by T, তার মানে এস টি ইনভার্স 2। তো দেখো তো এই যে ত্বরণকে প্রকাশ করতে কয়টা মৌলিক রাশি লেগেছে? এই এস আর টি, এটা কিন্তু আমি একটু আগে বলেছি, এটা এস দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারাও প্রকাশ করা হয়। তাহলে দেখো তো কয়টা মৌলিক রাশি লেগেছে? টি আর এস, দুইটা মৌলিক রাশি লেগেছে। যদি একটা মৌলিক রাশি লাগতো তাহলে এই ত্বরণটা হতো মৌলিক রাশি।
কিন্তু এটা প্রকাশ করতে দুইটা মৌলিক রাশির প্রয়োজন হয়েছে, সুতরাং এটা হচ্ছে যৌগিক রাশি। বোঝা গেল বিষয়টা? মৌলিক যৌগিক নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। এবার আমরা মাত্রা আর একক নিয়ে কথা বলবো। মাত্রা আর এককটা কি? মাত্রা তো এইগুলোর মাত্রা একক তোমরা বুঝতেই পারছো, বাট যদি আমাদের এরকম থাকে এ তারপরে এফ এরকম যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা মাত্রা কিভাবে নির্ণয় করব, একক কিভাবে নির্ণয় করব, সেটা হচ্ছে আমাদের মেইন যে আলোচনার বিষয়। ঠিক আছে, ওইগুলো আসে সাধারণত পরীক্ষায়। আমাদের মৌলিক রাশি আর যৌগিক রাশি চিনে নিলেই হচ্ছে। আমাদের প্রথম কাজ হলো কোনো একটা যৌগিক রাশি যদি দেয়া থাকে তাহলে তাকে মৌলিক রাশিতে পরিণত করে নেওয়া। ঠিক আছে, যেমন তুমি প্রথমে যদি লেখো ভি, ভি মানে হচ্ছে বেগ, ভি মানে কি বেগ, অর্থাৎ বেগকে প্রকাশ করতে তোমার ভি লাগবে, মানে বেগ সমান ভি লেখা যায়। বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, বেগকে কি দ্বারা প্রকাশ করা হয়? ভি দ্বারা। এটা তোমার মনে রাখতে হবে কিন্তু, যে বেগকে কি দ্বারা প্রকাশ করি আমরা, বেগকে ভি দ্বারা প্রকাশ করি। তাহলে ভি সমান, এই বেগ সমান লেখা যায়, বেগ সমান লেখা যায় হচ্ছে সরণ ভাগ সময়। বেগ সমান কি লেখা যায়? সরণ ভাগ সময় লেখা যায়। তা তুমি একটু লক্ষ্য করে দেখো তো, এই বেগকে ভাঙিয়ে আমরা যে দুইটা রাশি পেলাম সরণ আর সময়, এই দুইটা কি মৌলিক নাকি যৌগিক? দেখো সরণ, সরণ এদের ভিতরে আছে সরণ, তার মানে সরণ একটা মৌলিক রাশি, এবং আর একটি আছে সময়, সময় মৌলিক রাশি। মানে আমাদের প্রথম কাজ হলো যদি কোনো যৌগিক রাশি দেয়া থাকে তাহলে তাকে ভাঙিয়ে মৌলিক রাশিতে পরিণত করে নেওয়া। তো দেখো এরা মৌলিক রাশিতে পরিণত হয়ে গেছে সরণ আর সময়। এবার আমরা বেসিক অফ ম্যাথে শিখেছিলাম, এটা যখন উপরে উঠবে তখন কি হবে? মাইনাস হয়ে যাবে, তাই না? এরকম সরণ, এটা যদি আমরা উপরে উঠাই তাহলে সময়, এটা কোথায় আছে? নিচে। দেখো উপরে উঠাইছি, উপরে উঠায় শুধুমাত্র একটা ইনভার্স অন হয়ে যাবে। কি হয়ে যাবে? ইনভার্স অন হয়ে যাবে। এইবারা এই বেগকে প্রকাশ করা হয় কি দ্বারা? ভি দ্বারা। এগুলো মনে রাখা লাগবে তোমাকে। বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। বেগ ভি এর মাত্রাটা তোমার হবে এরকম থার্ড ব্র্যাকেট দিতে হয়। মাত্রা লিখতে গেলে কোন ব্র্যাকেট দিতে হয়? থার্ড ব্র্যাকেট দিতে হয়, ঠিক আছে? এবারা এই সরণের মাত্রাটা কি দেখো তো, সরণের মাত্রা এল ইউজ করবা, এস নয়।
কি ইউজ করবা? এল ইউজ করবা। তাহলে এল লেন্থ, ঠিক আছে, তাহলে সরণ। আর এই সময়ের মাত্রা কি? সময়ের যেটা দ্বারা প্রকাশ করো তুমি কি দ্বারা প্রকাশ করো? ক্যাপিটাল এল, এল টি দ্বারা প্রকাশ করো। তাহলে এখানে দিবা টি, সময়ের জায়গায় দিবা টি, দেওয়ার পরে এই যে মাথায় অন ছিল সেটা বসিয়ে দিবা, দিয়ে থার্ড ব্র্যাকেট এভাবে। অথবা এইটা কিন্তু অন্যভাবে প্রকাশ করা হয়, সেটা কেমন একটু দেখো। সেটা হচ্ছে এই যে এল ডিভাইডেড বাই টি, ঠিক আছে, এইটা মানে কিন্তু ভাগ, অর্থাৎ এখান থেকে এইটা, এই সরণ মানে কি, এই সরণ মানে কি এল, আর এইটা মানে কি টি, ঠিক আছে। তার মানে এই দেখো, এখন এই ভাগটা কিন্তু আমরা এইভাবে না লিখে এইভাবেও লিখতে পারি, একই ব্যাপার কিন্তু, এই ভাগটা কিন্তু এইভাবেও লেখা যায়। সেই জন্য এইটা দ্বারা এই মানে তোমার এই বেগের যে মাত্রা সেটা এভাবেও দেয়া থাকতে পারে, এভাবেও দেয়া থাকতে পারে, অথবা এভাবেও দেয়া থাকতে পারে। বুঝে গেল? তাহলে দুইভাবে তোমার টোটাল বেগের মাত্রাটা দেয়া থাকতে পারে। এবার এখান থেকে আমরা এককটা নির্ণয় করতে পারি, ঠিক আছে। তো দেখো তো এখান থেকে যদি আমরা একক নির্ণয় করি, সরণের একক কি বলতো? সরণের একক হচ্ছে মিটার, তাহলে দাও মিটার। সময়ের একক কি সেকেন্ড, দাও তুমি এস। মাথায় কত আছে? ইনভার্সন বসিয়ে দাও। এটা এভাবে থাকতে পারে, এখানে কিন্তু আর থার্ড ব্র্যাকেট থাকবে না, শুধুমাত্র মাত্রা প্রকাশের ক্ষেত্রে থার্ড ব্র্যাকেট থাকে, বোঝা গেল? আর এইটার যদি তুমি একক নির্ণয় করো, এর একক যদি নির্ণয় করো এইটার ক্ষেত্রে, তাহলে কি হবে? এই যে এল মানে এম ডিভাইড বাই এস, মনে থাকবে বিষয়টা? তাহলে এইটা হচ্ছে আমাদের বিষয়। এভাবে আমরা প্রত্যেকটা যৌগিক রাশিকে ভাঙিয়ে মৌলিক রাশিতে পরিণত করে তাদের একক এবং মাত্রা নির্ণয় করতে সক্ষম হব। ত্বরণ, ত্বরণ কাকে বলে জানো? ত্বরণ বলে হলো বেগের পরিবর্তনের হার, ঠিক আছে। বেগের পরিবর্তন বলতে কি বলছো? মনে করো এখান থেকে যাত্রা শুরু করেছে একটা লোক, এখানে তার বেগ ছিল, আদি বেগ ছিল 0, এখানে তার বেগ হয়ে গেছে, সাইকেল নিয়ে যাচ্ছে মনে করো একটা লোক, এখানে তার শেষ বেগ হয়ে গেছে ভি সমান 10 মিটার পার সেকেন্ড হয়ে গেছে। তাহলে কতটুকু বেগের পরিবর্তন হয়েছে? এইটা থেকে এটা বাদ দিলেই তো পেয়ে যাচ্ছি আমরা, তাই না? তার মানে এখান থেকে বেগের পরিবর্তন মানে একক, আর এটা আমরা কিভাবে নির্ণয় করি বেগের পরিবর্তনের হারটা? বেগের পরিবর্তনের হার মানে হলো একক সময়ে, হার মানে হলো সময় দিয়ে তার ভাগ করতে হবে, ঠিক আছে। অথবা আমরা যদি লিখি এ সমান কি লিখি, ভি ভাগ টি লিখি, তাই না?
এটা হলো বেগের পরিবর্তন ডিভাইড বাই হার, একে ডেল ভি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এটা হলো বেগের পরিবর্তন, আমরা ডেল এখন দেব না, কারণ আমরা যেহেতু একক আর মাত্রা নির্ণয় করবো, দেওয়া লাগবে না। তাহলে এ সমান কি লেখা যায়? ভি ভাগ টি, বেগের পরিবর্তন তার আবার হার, বেগের পরিবর্তনের হার, ঠিক আছে। হার বললে আমরা টি দিয়ে ভাগ করব। এই হার মানে হলো একক সময়, ঠিক আছে। যেমন ধরো এটা তোমার টি সময়ে যাচ্ছে, টি সময়ে তার বেগের পরিবর্তন হয়েছে কত? ভি। টি সময়ে বেগের পরিবর্তন কি হয়েছে? ভি। তাহলে একক সময়ে বেগের পরিবর্তনটা কি হবে? এখানে কি ছিল? একটা সময় ছিল 0 সেকেন্ড, 0 সেকেন্ড থেকে শুরু করে একটা সময় পর্যন্ত গেছে, সেই সময়টা তো নির্দিষ্ট না, সেই মনে করে সে টি সময়ে, টি সময়ে তার বেগ হয়েছে কত? 10। তাই বলেছি টি সময়ে তার বেগ হয় 10, বা টি সময়ে বেগ হয় তার ভি। তাহলে একক সময়ে বেগ হবে কত? ভি ভাগ টি। বোঝা গেল? তার মানে বেগের পরিবর্তনের হার বলতে তুমি বেগকে সময় দ্বারা ভাগ করে দিবা জাস্ট। এখানে ছিল সরণের পরিবর্তনের হার, মানে সরণকে সময় দ্বারা ভাগ। তাহলে এরকম পরিবর্তনের হার যদি বলে তাহলে আমরা কি দ্বারা ভাগ করব? সময় দ্বারা ভাগ করে দেব। ওকে, তাহলে দেখো তো এটা তো তোমরা ভাঙাইছো, ভাঙিয়ে কি পাইছো? ভি আর টি পাইছো। এটা কিন্তু ত্বরণ, ত্বরণ, ঠিক আছে। ত্বরণ সমান বেগ ভাগ সময় লেখা যায়। কি লেখা যায়? বেগ ভাগ সময়। এই যে বেগকে প্রকাশ করা হয় ভি দ্বারা, তাই ভি, আর সময়কে প্রকাশ করা হয় টি দ্বারা, ঠিক আছে। এবার এই যে বেগটা, বেগটা কি মৌলিক রাশি? দেখো তো তোমরা যে ভাঙিয়েছো এখানে কি ভাঙাইছো, এই যে বা যে রাশিগুলো আমরা মৌলিক হিসেবে জানি মোট তিনটা দিয়েছি, আর দেইনি কিন্তু, এগুলো আসে না তাই দেইনি, এগুলোই আসে সাধারণত বেশিরভাগই। তাহলে এই তিনটা আছে মাত্র, তাই না? তাহলে এই তিনটার ভিতরে কি এই বেগ কারোর ভিতরে পড়ে? পড়ে না কিন্তু। তার মানে বেগকে আবার ভাঙাতে হবে, বেগকে আবার ভাঙাতে হবে। তাহলে বেগকে যদি ভাঙো তাহলে কি লেখা যায় বলো তো? বেগ সমান লেখা যায় হলো, এই দেখো বেগ সমান একটু আগে লিখে আসছে, কি লিখে আসছে? সরণ ভাগ সময়। তাহলে বেগকে ভাঙিয়ে তুমি সরণ ভাগ সময় পাইছো, আর এই সময় ছিল নিচে, সেটা থাকলো। এবার এই সমান সমান বরাবর যে ভাগটা আছে সেই ভাগটাকে আমরা গুণ দিয়ে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়া মানে কি? হরে যাবে লবে, লব আসবে হরে, ঠিক আছে। এখানে এর নিচেই মনে মনে একটা ওয়ান আছে, ঠিক আছে। হর এই যে সময়ের নিচে হর মনে মনে কত আছে? ওয়ান আছে। তাহলে আমরা উপরে যা ছিল তাই, অর্থাৎ সরণ ভাগ সময়, সরণ ভাগ সময় আর এই ভাগটাকে গুণ দিয়ে উল্টে দেবো, তাহলে ওয়ান যাবে নিচে, ওয়ান যাবে উপরে, সময় আসবে নিচে। তার মানে এটা কি লেখা যাচ্ছে? সরণ আর কয়টা সময়? দুইটা সময়, তাই সময় স্কোয়ার, দুইটা সময়, তাই কি লেখা যাবে? সময় স্কোয়ার। এটাকে আরেকভাবে কিভাবে প্রকাশ করা হয়? এই যে সরণ, এই ভাগটা এভাবে দেওয়া যায় সময় স্কোয়ার, ঠিক আছে। এবার তুমি যদি এটাকে উপরে তুলতে চাও, এটা কিন্তু উপরে না, এটা যদি উপরে তুলতে চাও তাহলে কি হবে দেখো, সরণ পাওয়ারটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। উপরে তো সরণ ছিল, এই সময়কেও তুমি উপরে যখন তুলবা তখন এরকম হবে, শুধু পাওয়ারটা মাইনাস হয়ে যাবে। পাওয়ারটা কি ছিল? প্লাস টু ছিল, সেটা হয়ে যাবে মাইনাস টু, এতটুকুই। এবার তুমি দেখো তো এই সরণ এই সময় এই দুটোটা মৌলিক রাশি কিনা, দেখো দুটোটাই দেখো মৌলিক রাশি, সরণ এবং সময় দুটোটাই কি মৌলিক রাশি। তার মানে আমাদের মৌলিক রাশিতে ভাঙানোর কাজ শেষ। এবার জাস্ট একক আর মাত্রা নির্ণয়। তো মাত্রা যদি নির্ণয় করি আমরা তাহলে কি হবে? সরণের মাত্রা কি? সরণের মাত্রা হচ্ছে এল, সময়ের মাত্রা হলো টি, ইনভার্স কত? 2, অথবা এখানে লিখতে পারি L T divide by T square, এভাবে। আর আমরা যদি এককটা নির্ণয় করি, একক কি হবে বলো? সরণের একক কি মিটার, সময়ের একক কি সেকেন্ড, তার আবার পাওয়ার ইনভার্স 2, এটা। আর যদি এটা লেখো তাহলে কি লেখা যাবে বলো? এটা লেখা যাবে M S divided by sorry M, এটা কি? এটা এল টি, এল টি নয়, এটা শুধু এল তো, এটা শুধু এল। তাহলে এল এর একক হলো, আর এই এটার একক কি মিটার, এই সরি এটার একক হচ্ছে এস স্কোয়ার। বুঝা গেল বিষয়টা? যা তাই শুধুমাত্র টি এর জায়গায় লিখবো এস, কারণ টি কে প্রকাশ করা হয়, টি এর একক হচ্ছে এস বা সময়ের একক হচ্ছে এস, তাই এস ইনভার্স টু ছিল, ইনভার্স টু, এটাই, আর কিছু না, এ সহজ, কঠিন কিছু না এগুলো। এবার আমরা আর একটা যদি নির্ণয় করি, আর একটা যদি নির্ণয় করি বল, এফ সমান লেখা যায় এম এ, তো এর মাত্রার একক তোমার নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো তুমি যদি দেখো এই এমটা মানে কি, এম হলো ভর, ঠিক আছে, অর্থাৎ বলকে প্রকাশ করা হয় কি দ্বারা? এফ দ্বারা। এফ সমান তুমি লিখতে পারবা ভর ইন্টু ত্বরণ, কি লিখতে পারবা? ভর ইন্টু ত্বরণ লিখতে পারবা। এই এমটা হলো ভর, এটা হচ্ছে ত্বরণ। তো তুমি এই ভরটা মৌলিক পাইছো, ঠিক আছে, ত্বরণটা কি মৌলিক? ত্বরণটা দেখো তো এদের তিনটার ভিতর আছে কি নেই, তার মানে এটা মৌলিক না, এটা যৌগিক। সো ত্বরণকে আমাদের মৌলিক করে নিতে হবে। ভর মৌলিক ছিল থাকলেও ত্বরণ সমান লেখা যায় বেগ ভাগ সময়।
তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখবা এই বেগ এখনো মৌলিক আসেনি, বেগও যৌগিক, সুতরাং বেগকেও মৌলিকে প্রকাশ করে নিতে হবে। অর্থাৎ প্রত্যেকটা এখানে ভাঙিয়ে তুমি যেই কয়টা রাশি পাবা প্রত্যেকটাই মৌলিক রাশি হতে হবে। প্রত্যেকটাই কোন রাশি হতে হবে? প্রত্যেকটাই মৌলিক রাশি হতে হবে। তাহলে ভর ইন্টু বেগকে ভাঙিয়ে পাবা তুমি সরণ ভাগ সময়, আর নিচে সময় ছিল, তাই তো, নিচে সময় ছিল। তাহলে এখন দেখো তো সবই দেখো মৌলিক চলে আসছে। এবার জাস্ট একটু ক্যালকুলেশন আর কিছু না। এই যে এই ভাগটাকে আমরা গুণ দিয়ে উল্টাই দিতে পারবো, এখানে যেমন দিয়েছিলাম, তাহলে এখানে ছিল সরণ ডিভাইড বাই সময়, এটা 1 বাই সময় হয়ে যাবে, তার মানে লেখা যাবে ভর ইন্টু কি লেখা যাবে, উপরে সরণককে সরণ, নিচে কি সময় সময় গুণ করলে সময় স্কোয়ার। তাহলে উপরে কি থাকছে দেখো তো, ভর আর সরণ, এই দুইটা কি আকারে, গুণ আকারে, তাই লিখেছি ভর ইন্টু সরণ, আর নিচে হচ্ছে সময় স্কোয়ার। এবার এদের মাত্রা আর একক যখন নির্ণয় করো, দেখো কিভাবে নির্ণয় করা যায়। এটা কিন্তু আরেকভাবে প্রকাশ করা যায়, সেটা কেমন বলো, এই যে উপরে কি আছে ভর আর সময়, উপরে কি কি আছে ভর আর সময়, আর নিচের ভাগটা এইভাবে লিখবো, লিখে লিখবো সময় স্কোয়ার। বোঝা গেল? তাহলে একটু দেখো আমরা এটার ক্ষেত্রে আবার এটা যদি আমরা উপরে তুলি তাহলে কি হবে বলতো, এই ভর আর সরণ কিন্তু উপরে আছে, তাহলে ভর সরণ, আর এই সময়কে যদি উপরে তুলতে হয় সময় হয়ে যাবে শুধু পাওয়ারটাকে হয়ে যাবে মাইনাস, অর্থাৎ প্লাস টু পাওয়ার ছিল হয়ে যাবে মাইনাস টু। উপরের সময় আর ভর আর সরণ ছিল থাকলো, আর নিচের সময়টাকে আমরা উপরে তুলবো, উপরে তুলতে গেলে কি হয়ে যাবে পাওয়ারটা শুধু মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস পাওয়ার ছিল হয়ে গেছে মাইনাস পাওয়ার, এটাই। এবার আমরা দেখো প্রত্যেকটা মৌলিক রাশি এসে গেছে। এবার আমরা যদি একটু এর মাত্রাগুলো লিখি, মাত্রা, তাহলে মাত্রাগুলো কি হবে দেখো তো একটু। মাত্রা হচ্ছে ভরের মাত্রা কি এম, সরণের মাত্রা কি, দেখো সরণের যা দ্বারা প্রকাশ করা হয় সেটাই মাত্রা, সরণের মাত্রা হলো এল, আর সময়ের মাত্রা হচ্ছে টি, পাওয়ার কত আছে -2, একটা থার্ড ব্র্যাকেট দিতে হবে যেহেতু মাত্রা, আর একক এখান থেকে একক যদি আসো তাহলে কি হবে, এটা আবার লেখা যায় এইভাবে, এর মাত্রাটা কিভাবে দেখো, ভর মানে এম, সময় মানে কি সরণ, এটা সরণ, সরণ মানে কি এল, আর ডিভাইড বাই সময় স্কোয়ার মানে টি স্কোয়ার, ঠিক আছে।
এবার এর এককটা যদি নির্ণয় করো তাহলে এককটা কি হবে? ভরের একক হচ্ছে কেজি, এল এর একক হচ্ছে মিটার, আর এস এর একক হলো, এই টি এর একক হলো টাইম, এর পাওয়ার -2 ছিল সেই -2। এটাও একই কেজি, এটা হচ্ছে মিটার ডিভাইড বাই কি হবে সেকেন্ড স্কোয়ার। এটাই। এখন এই বলের একক কিন্তু নিউটন। কেন নিউটন বলো তো? কারণ নিউটনের সূত্রতে আমরা বলের ধারণা পাই, বোঝা গেছে? নিউটনের সূত্রতে আমরা কিসের ধারণা পাই? নিউটনের প্রথম সূত্রতে আমরা বলের ধারণা পাই, সেই জন্য এর একক নিউটন দেওয়া হয়। ঠিক আছে, কি দেওয়া হয়? নিউটন দেওয়া হয়। এই একক আর মাত্রা নির্ণয় খুবই সহজ, শুধু একটু প্র্যাকটিস করা দরকার আর কিছু বেসিক সেগুলো মনে রাখা দরকার। যেমন এই যে এই বেসিক গুলো মনে রাখতে হবে, আর কোন সূত্র ভাঙালে কিভাবে হয় সেটা একটু জানতে হবে। এই তো এগুলো আমরা শিখবো আস্তে আস্তে, যে সূত্রগুলো কিভাবে আসছে। সূত্রগুলো কিন্তু তোমার মনে রাখতে হবে। তুমি যদি সূত্র মনে না রাখো, ধরো এই এফ সমান এম এ, এই সূত্র তুমি মনে না রাখো, আবার এই এ কে ভাঙিয়ে কি কি পাওয়া যায়? এ কে ভাঙিয়ে ভি ভাগ টি পাওয়া যায়। আবার এই ভি কে ভাঙিয়ে কি পাওয়া যায়? ভি কে ভাঙিয়ে এস ভাগ টি পাওয়া যায় নিচে টি। তাহলে তুমি যদি এই ভাঙানোটা না বুঝো তাহলে তো হবে না, তোমাকে এই ভাঙানোটা শিখতে হবে। অর্থাৎ একটা থেকে আরেকটা কনভারসেশনটা শিখতে হবে। অর্থাৎ একটা যৌগিককে তুমি মৌলিকে কিভাবে নিয়ে আসবে সেই সূত্রটা তোমার মনে রাখতে হবে বারবার প্র্যাকটিসের মাধ্যমে। ঠিক আছে, তুমি একতরফা শুধু পড়ে গেলে হবে না, কিন্তু একতরফা পড়ে গেলে হবে না, তোমাকে এই বিষয়গুলো প্রথমে পড়তে হবে, তারপর কোনটাকে কি দ্বারা প্রকাশ করতে হয় জানতে হবে, মুখস্থ করতে হবে, মাথায় রাখতে হবে। তারপরে কি কাজ করতে হবে, এদের ভাঙানোটা শিখতে হবে, এদের মৌলিক রাশিতে কিভাবে প্রকাশ করতে হয়, কোনটা থেকে কোনটা কিভাবে প্রকাশ করতে হয় সেটা শিখতে হবে। যেমন তোমার ধরো পরীক্ষায় এরকম এফ সমান তো আমরা সূত্র জানি এম এ, তাই না? এখন তোমার পরীক্ষায় দেওয়া আছে বেগ, সময় দেওয়া আছে, ধরো সময় দেওয়া আছে, সরণ দেওয়া আছে, সরণ আর সময় দেওয়া আছে, সরণ সময় আর ভরটা দেওয়া আছে, মনে করো সরণ সময় আর ভর দেওয়া আছে, তো ত্বরণ তো দেওয়া নেই, ভর দেওয়া আছে ঠিক আছে, সরণ দেওয়া আছে ঠিক আছে, সময় দেওয়া আছে ঠিক আছে, ত্বরণ তো দেওয়া নেই। তোমার এই তিনটা দিয়ে এই তিনটার মান দিয়েছে একটা, এই তিনটার মান দিয়ে তোমার বলছে যে তুমি বলটা নির্ণয় করে আমাকে দেখাও, বলছে তোমাকে। তো তোমার তো এই এম এর মানটা নেই, তার মানে এই এ সমান আরো কিছু লেখা যায়। একে আমরা ভাঙিয়ে এই তিনটায় আসতে, এই দুইটায় আসতে পারি, অবশ্যই আসতে পারি। এই একে ভাঙিয়ে কি করতে পারি, এই দুইটায় আসতে পারি, সেই জন্য এটা দিয়েছে, নাইলে দিত না।
বুঝা গেল? না হলে আমাদের দিত না। তো এই আমাদের ভাঙানোটা শিখতে হবে, বুঝে গেল? তো দেখো একটু, এই আমরা একটু ভাঙিয়েছি, তাহলে এটা সমান আমরা ভাঙিয়ে শেষ পর্যন্ত পেয়েছিলাম, এটা পেয়েছিলাম এম, এটা পেয়েছিলাম কি এস টি ইনভার্স 2 পেয়েছিলাম, তাই না? এবারে দেখো সব চলে আসছে, ভর চলে আসছে, সরণ চলে আসছে, এস, টাইম চলে আসছে, সময়, সবই কিন্তু চলে আসছে। এবার তুমি মান নির্ণয় করতে পারবে না এফ সমান, এবার এফ সমান পারবো না, বলো বলো আমাকে। এই ইনভার্স না দিয়ে আমরা কিন্তু ভাগ আকারে লিখবো এইভাবে টি স্কয়ার, যেহেতু আমরা মান নির্ণয় করবো সেহেতু, ঠিক আছে? এইভাবে আমরা লিখবো। এটা লেখার পরে জাস্ট তুমি মানগুলো বসাবে, ক্যালকুলেশন করবা, শেষ। তাহলে প্রথমে আমাদের এই বিষয়গুলো কিন্তু শিখতে হবে, ভাঙানো শিখতে হবে যদি আমরা physics বুঝতে চাই। এখন তোমাদের কাজ থাকবে এইগুলো একটু প্র্যাকটিস করা, ঠিক আছে? এবং এই সূত্রগুলো মনে রাখা। তোমাদের বইতে যে সূত্রগুলো আছে physics এর বইতে, সেই সূত্রগুলো তোমাদের আয়ত্ত করতে হবে, ঠিক আছে? অর্থাৎ কোনটা সমান কি লেখা যায়, এটা যদি তুমি আয়ত্ত করতে পারো, মনে করো তুমি physics এর ম্যাথমেটিক্যাল টার্ম ভালোই পারবা, ঠিক আছে? তোমার আটকাবে না। বাট তুমি যদি ভাঙাতে না পারো, তুমি ম্যাথের কিছুই পারবে না physics এ। আর physics এ তুমি ম্যাথ না পারলে তুমি কি মানে ভালো রেজাল্টের কথা বাদই দাও, ঠিক আছে? তুমি যদি physics এ ম্যাথ না পারো তাহলে তোমার ভালো রেজাল্ট সম্ভব না। তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আরো physics এর আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এই ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।